জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে বৃষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রে। দ্বিতীয় স্থানে মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। তৃতীয় স্থান কর্কট রাশিতে শুক্র অশ্লেষা নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থ স্থান সিংহ রাশিতে রবি, বুধ ও কেতু পূর্বা নক্ষত্র অবস্থান করবে। পঞ্চম স্থান কন্যা রাশিতে মঙ্গল চিত্রা নক্ষত্র অবস্থান করবে। দশম স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। একাদশ স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি বৃষ, নক্ষত্র কৃত্তিকা, তিথি কৃষ্ণা সপ্তমী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, প্রেমের পরিণতি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। ঈশ্বর সাধনায় মোক্ষ লাভ হতে পারে। বুদ্ধিমত্তার জোরে কর্মস্থলে পদোন্নতি। প্রশাসনিক দক্ষতায় কর্মজীবনের সম্মান ও প্রতিপত্তি বাড়বে।
বৃষ রাশি, পুরনো স্নায়ুর ব্যথার প্রকোপ বৃদ্ধিতে কর্মে ব্যাঘাত ঘটতে পারে। স্ত্রীর বুদ্ধিমত্তায় আয় বৃদ্ধির যোগ। ক্রোধী ও কর্কশ বাক্য ব্যবহারে ভাগ্য বিপর্যয় দেখা দেবে। মাতৃসম্পত্তি ভোগ দখলে জ্ঞাতি শত্রুতা বাড়বে। মিথুন রাশি, জলজ দ্রব্যের ব্যবসায় লগ্নিতে সুফল মিলতে পারে। নতুন প্রেমের প্রস্তাব পাওয়ার সম্ভাবনা। কৃষিজাত পণ্যের কারবারিদের শুভ সময়। প্রমোটারদের জমি বা বাসস্থান ক্রয় বিক্রয় অত্যাধিক লাভের যোগ। কর্কট রাশি, পৈতৃক ব্যবসায় আয়ভাব শুভ। বিয়ে বা বিবাহিত জীবনে মানসিক দ্বন্দ্ব দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে কোনো প্রকার বাগবিতণ্ডায় জড়াবেন না। ব্যবসায় বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। সিংহ রাশি, জায়গা জমি নিয়ে শরিকি বিবাদ হতে পারে। মায়ের শারীরিক অবস্থা নিয়ে চিন্তা বাড়বে। দীর্ঘদিনের প্রচেষ্টায় বাস্তু জমি ক্রয়ের সুযোগ আসবে। ইমারতি দ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। কন্যা রাশি, দাম্পত্য সমস্যায় মনের শান্তি নষ্ট হবে। বদহজমে পেটের গোলমাল দেখা দেবে। প্রকৌশলীদের কর্মে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। উচ্চশিক্ষার সুবাদে জন্মস্থান থেকে দূরে যাত্রা হবে। তুলা রাশি, প্রেম প্রণয় থেকে মানসিক চোট আঘাতের সম্ভাবনা। পারিবারিক সূত্রে সম্পত্তি প্রাপ্তির যোগ। নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ব্যবসায় লাভের যোগ। দীর্ঘদিনের প্রচেষ্টায় বিয়ের সম্বন্ধ পাকা হতে পারে।
বৃশ্চিক রাশি, হঠাৎ শরীর নিয়ে ভোগান্তি হতে পারে। বয়স্ক অবিবাহিতদের বিয়ের যোগাযোগ হতে পারে। অত্যাধিক অহংকার ও আত্মবিশ্বাসে শুভ যোগ হাতছাড়া হবে। কর্মস্থলে সহকর্মীর সাথে দূরত্ব বাড়তে পারে। ধনুরাশি, লোক দেখানো বিলাসিতায় অধিক ব্যয়ের যোগ। শরীরে বাতের ব্যথার প্রকোপ বৃদ্ধি পেতে পারে। উচ্চশিক্ষার সুবাদে বিদেশ যাত্রা হতে পারে। কর্মে উন্নতির সঙ্গে ব্যবসাতেও অধিক লাভের যোগ। মকর রাশি, লোক দেখানো বিলাসিতায় অধিক ব্যয়ের যোগ। শরীরে বাতের ব্যথার প্রকোপ বৃদ্ধি পেতে পারে। হঠকারী রূঢ় সিদ্ধান্তে পরিবারের অভ্যন্তরে অশান্তি হতে পারে। ব্যবসায় ভুল বিনিয়োগে প্রচুর অর্থ ক্ষতির আশঙ্কা। কুম্ভ রাশি, দাম্পত্য কলহ মিটে গিয়ে সংসারে শান্তি আসবে। আয়ের নতুন উৎসের সন্ধান পাবেন। দীর্ঘদিনের প্রচেষ্টায় উচ্চশিক্ষার বাধা কেটে যাবে। আবেগ নিয়ন্ত্রণ করে গুরুত্বপূর্ণ বিষয়ের সিদ্ধান্ত আজই নিন। মীন রাশি, পুরনো নার্ভের সমস্যা নতুন করে দেখা দেবে। আয় বাড়লেও অধিক ব্যয়ে ঋণ বাড়তে পারে। জমি ক্রয়ের দীর্ঘদিনের পরিকল্পনা সফল হবে। মহৎ কাজের সময় ক্রোধ বা বাকবিতণ্ডা এড়িয়ে চলাই ভালো। সত্যবতী কে? কেন তাকে যোজনগন্ধা বলা হয়?
হরিবংশ পুরাণ অনুসারে সত্যবতী তার পূর্বজন্মে অচ্ছদা নামে পিতৃগণের কন্যা ছিলেন, যিনি শাপগ্রস্তা হয়ে পৃথিবীতে জন্ম নেন। মহাভারত, হরিবংশ ও দেবী ভাগবত পুরাণ অনুসারে সত্যবতী শাপগ্রস্তা অপ্সরা অদ্রিকার কন্যা। এক ব্রাহ্মণের অভিশাপের কারণে অদ্রিকা মৎস্যে পরিণত হয়ে যমুনায় বাস করত। একদা দাস নামক ধীবরের জালে ধরা পড়ার পর সে তার গর্ভ থেকে দুটি সন্তান পায়। সে শিশুদিগকে রাজার কাছে নিয়ে গেলে রাজা পুত্র সন্তানটিকে গ্রহণ করেন এবং কন্যা সন্তানটিকে দাসকে প্রতিপালন করতে দেন। সেই মৎস্যজীবীদের সর্দারের কন্যা হিসেবে বড় হওয়া মেয়েটির নাম হয় সত্যবতী। সত্যবতী বড় হয়ে তার বাবার আদেশে যমুনায় নৌকা করে লোক পারাপারের কাজে লাগলেন। তার গায়ে তীব্র মাছের গন্ধ থাকায় তার আরেক নাম মৎস্যগন্ধা। এজন্য কেউ তার কাছে আসতে চাইত না। একবার ঋষি পরাশরকে তার গন্তব্যে নিয়ে চললেন সত্যবতী। নৌকায় থাকাকালীন পরাশর মুনি সুন্দরী মেয়েটির রূপের প্রতি আকৃষ্ট হন এবং তাকে একটি পুত্র সন্তানের ইচ্ছে পূরণ করতে বলেন। নদীর তীরে দাঁড়িয়ে থাকা অন্যান্য মানুষ ও ঋষিদের ভয়ে মৎস্যগন্ধা তা প্রত্যাখ্যান করেন। তারপর তিনি তার রহস্যময় ক্ষমতার দ্বারা নদীর মধ্যে একটি দ্বীপ তৈরি করে একটি কুটির তৈরি করলেন। ঋষি মিলনে আগ্রহী হলে সত্যবতী বললেন তার শরীরে দুর্গন্ধ। তৎক্ষণাৎ পরাশর তাকে বর দিলে তার শরীর থেকে সেরা সুগন্ধ নির্গত হতে লাগল। এইভাবেই ঋষি পরাশর সত্যবতী মৎস্যগন্ধাকে যোজনগন্ধায় রূপান্তরিত করেছিলেন। এমন সুবাস যা এক যোজন দূর থেকে পাওয়া যেত। কস্তুরীর গন্ধের জন্য তিনি কস্তুরী গান্ধী নামেও পরিচিত হন। আবার ঋষি মিলনে আগ্রহী হলে সত্যবতী বলেন প্রকাশ্য দিবালোকে সন্তান ধারণ সম্ভব নয়। ঋষি তখন তার ক্ষমতা দিয়ে সমগ্র এলাকাকে কুয়াশায় ঢেকে দিলেন। মিলনের আগে সত্যবতী আবার তাকে বাধা দিয়ে বলেছিলেন এই কাজে সমাজে তাকে লজ্জিত হতে হবে। সত্যবতী পরাশরকে প্রতিশ্রুতি দিতে বলেছিলেন যে সন্তানের জন্ম রহস্য গোপন থাকবে ও তাদের মিলন থেকে জন্মগ্রহণকারী পুত্র মহান ঋষির মতো বিখ্যাত হবে এবং তার নিজের সুবাস ও যৌবন চিরন্তন ও অক্ষত হবে। পরাশর এই ইচ্ছেগুলি মঞ্জুর করেন এবং সুন্দরী সত্যবতীর দ্বারা মিলনে পরিতৃপ্ত হন। তাদের মিলনে অলৌকিক সন্তান বা মহর্ষি ব্যাসের জন্ম হয়। সত্যবতীকে ত্যাগ করে পরাশর তপস্যা করতে এগিয়ে যান। তারপর থেকে সত্যবতী হয়ে ওঠেন চিরযৌবনা যোজনগন্ধা।
পরবর্তীতে হস্তিনাপুরের রাজা শান্তনু সত্যবতীর রূপ, সৌন্দর্য ও গায়ের সৌরভে মুগ্ধ হয়ে তার প্রেমে পড়েন এবং দাসরাজের কাছে বিবাহের প্রস্তাব করলে দাসরাজ বলেন, যদি তার কন্যার সন্তানেরা রাজা হন তবেই তিনি কন্যাদান করবেন। এজন্য শান্তনুর জ্যেষ্ঠ পুত্র ভীষ্ম প্রতিজ্ঞা করেছিলেন তিনি কখনো রাজা হবেন না। সত্যবতী ও শান্তনুর ঔরসে চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্যের জন্ম হয়। পরে সত্যবতী তার প্রথম পুত্র ঋষি ব্যাসের আশ্রমে তপস্যারত অবস্থায় মারা যান। আজকের প্রথম লটারি বিজেতা বাপি রায়। জন্ম তারিখ বারো সাত উনিশশো চুরাশি, জন্ম সময় সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট, জন্মস্থান মালবাজার, জলপাইগুড়ি। জাতকের লগ্ন সিংহ, রাশি ধনু, নক্ষত্র পূর্ব আষাঢ়া, গণ নর। জাতকের লগ্নের তৃতীয়াতে শনি মঙ্গল বিষ যোগ থাকায় অনেক শুভ যোগ হাতছাড়া হতে পারে। ষষ্ঠ ও সপ্তমে শনি মঙ্গল যুক্ত হওয়ায় বিয়ে বা বিবাহিত জীবনেও কিছু সমস্যা হতে পারে। লগ্নের পঞ্চম জীবযোগ ও একাদশে রবি সক্ষেত্রী বৃহস্পতির সঙ্গে গুরু সৌরী যোগ করায় সরকারি চাকরি পাওয়ার যোগ সৃষ্টি করেছে। দ্বিতীয় ও একাদশপতি বুধ দ্বাদশে শুক্রের সঙ্গে যুক্ত থাকায় বিলাসিতায় প্রচুর অর্থ ব্যয়ের যোগ। আজকের দ্বিতীয় লটারি বিজেতা বিক্রম চক্রবর্তী। জন্ম তারিখ চার তিন উনিশশো ছিয়াশি, জন্ম সময় সকাল সাতটা তিরিশ মিনিট, জন্মস্থান করিমগঞ্জ, আসাম। জাতকের লগ্ন মীন, রাশি বৃশ্চিক, নক্ষত্র জ্যেষ্ঠা, গণ দেবারি।
জাতকের জন্মছকে ভালো যোগের থেকে খারাপ দোষের সংখ্যা বেশি। লগ্নে তুঙ্গি শুক্র সৃজনশীল দক্ষতা দেবে, আবার সেই লগ্নে নিচস্থ বুধ ভুল পদক্ষেপে ক্ষতি সাধন করবে। নবমে ভাগ্যস্থানে শনি, মঙ্গল ও চন্দ্র যুক্ত হয়ে দুর্ভাগ্য বয়ে আনবে। শরীরে অলস্যভাব দেখা দেবে, শরীর ভালো যাবে না। লগ্নপতি ও চতুর্থপতি বৃহস্পতি গুরুসৌরী যোগ সৃষ্টি করে দ্বাদশে নিষ্ফলা যোগ করেছে, ফলে কর্মে স্থায়িত্ব আসবে না। ভালো জ্যোতিষের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।